আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির হাড্ডিসার গরু দেখাবো, বড় বড় গরু দেখাবো। গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে। কুরাস গরু ডবল বডির। কাকা, এটা জাতে কি?
পুরা জার্সি।
কুরাস। শুনলেন, জার্সি কুরাস। দর্শক, আপনাদেরকে মাথাটা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন জার্সি কুরাস, মোটা তাজাকরণ উপযোগী বড় গরু। কয়টা নাচছেন?
আমি চারটে নাই,
চারটা। তিনটা কই?
ও বিক্রি হয়ে গেছে, আর দুটো আছে এখন, আর দুটো আছে
দুইটা বিক্রি হয়েছে, দুইটা আছে। আরেকটা কই?
ওই পাশে গায়ে।
ওইদিকে, তাই তো? গাই গরু। দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন হাড্ডি গরু, মোটা তাজাকরণ উপযোগী। চাচ্ছেন কত?
দাম হচ্ছে 68,
68। কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত। শুনলেন, দুই দাঁতের গরু। দর্শক, মোটামুটি জালি গরু, 68,000 টাকা দাম চাচ্ছে। নিয়ত কত?
নিয়ে তোর কথা কওয়া যাবো, 65 আশা তো ছিল না, না
আশা ছিল, তার মানে কমতে পারে। যাক, 60-65-এর ভিতরে থাকবে। দর্শক আপনারা শুনলেন, 60-65-এর ভিতরে থাকবে হয়তো। এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু, মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কয়টা নাচছেন গরু?
একটা আনছে না, 65,
একটাই নাচছেন, বিক্রি হয়নি। চাচ্ছেন কত? চাওয়া দাম। শুনলেন, 65,000 টাকা দাম চাচ্ছে দর্শক। ডবল বডির গরু, বড় গরু, মোটা তাজাকরণ উপযোগী। এখনো পর্যন্ত দাম উঠেছে কত?
52,
52। আপনার নিয়ত
60-এর উপরে।
60-এর উপরে। শুনলেন, 60-এর উপরে গেলে বিক্রি হবে দর্শক। হাড্ডি গরু দেখতে পাচ্ছেন, বড় বড় গরুগুলো দেখানোর চেষ্টা করছি। মোটা তাজাকরণ উপযোগী বড় বড় গরুগুলো বেচা বিক্রি চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
এটা কত ভাই?
এইদিকে একটা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে, হাটের শুরু। দর্শক দেখতে পাচ্ছেন বড় গরু, হাটের শুরু, মোটা তাজাকরণ উপযোগী।
আমরা ধরে নিয়ে আসতে ভাই, দাও ভাই দাও।
দাঁত দেখা দেখি চলতেছে।
দুই দাঁত,
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। আপনার দুই দাঁতের গরু।
হ্যাঁ,
দর্শক শুনলেন, দুই দাঁতের গরু, পুরাত জাত, ডবল বডির বড় গরু। চাচ্ছেন কত কাকা?
চাচ্ছি 60,000। হ্যাঁ, দাম 52,000 কাছে।
চাচ্ছেন, এখনো পর্যন্ত দাম উঠেছে কত? 52। দেখা দেখি চলতেছে।
হ্যাঁ, দেখছো
দুই দাঁতের গরু দর্শক, দেখা দেখি চলতেছে, 52 দাম চাচ্ছে। আপনার নিয়ত কত?
না, 52 চাচ্ছি রে, 60 চাচ্ছি, 55।
60। নিয়ত কত? 55। দর্শক 55 মনে হচ্ছে গরুটা বিক্রি হয়ে যাবে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী বড় গরু, ডবল বডির গরু, বেচা বিক্রি চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে।
ভাই এটা জাতে কি ভাই? বড় ভাই জাতে কি ভাই?
হ্যাঁ ভাই বলেন। এটা কুড়াস
কুরাস। শুনলেন, কুরাস জাতের গরু দর্শক, কুরাস জাত আপনারা দেখতে পাচ্ছেন, হাড্ডি গরু। কয়টা নাড়ছেন?
দুটো ভাই।
দুইটা। বাজার কেমন যাচ্ছে ভাই
মোটামুটি এখনো লোকজন মাঠে তো ধান কাটা।
মাঠে?
হ্যাঁ ধান কাটা, হ্যাঁ মোটামুটি খুশি আর কি।
আপনি খুশি? মোটামুটি খুশি। কয়টা নাড়ছেন?
দুটা, আরেকটা বেঁচে ফেলাছে গরু, আরেকটা আছে ওই পাশে।
আরেকটা কই ভাই? আরেকটা আছে তাই তো? এটা কত টাকা দাম চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি 82,
82 চাওয়া। কয় দাঁত ভাই?
ও 6 দাঁত।
6 দাঁত। গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
না বলছে কম বেশি বলছে।
কম বেশি বলতেছে দর্শক, দেখতে পাচ্ছেন। ভাই
হ্যাঁ তাহলে এই মাছ আছে আমরা কিনা কাটা
ভাই দাম উঠেছে কত?
70 69 70, আর নিয়ে 75 72।
70 69। আপনার নিয়ত? 75 72। দর্শক 75 72 হলে বিক্রি হবে। বড় বড় গরু, হাড্ডিসার গরু, মোটা তাজা করণ উপযোগী, দেখতে পাচ্ছেন।